এই হ্যান্ডলুমগুলো কী দাম আছে? এগুলো কি কুর্তি আসবে? Hello everyone, welcome back to the new marketing video guys. আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো হাওড়া মঙ্গলা হাট। মঙ্গলাহাটে প্রচুর নিউ শাড়ির কালেকশন উঠেছে। পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তবে কিন্তু ভিডিওতে শাড়ি দেখতে পাবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাহলে আর দেরি কিসের, ভিডিওগুলো তাড়াতাড়ি দেখে নাও আর শাড়িগুলো তাড়াতাড়ি কালেক্ট করতে চলে এসো মার্কেটে। এই শাড়িগুলো কী দাম আছে? তিনশো টাকা।
আমার কাছে হ্যাঁ, কি বলুন?
এগুলো কি তিনশো টাকা দাম আছে?
হ্যাঁ, তিনশো টাকা।
এইগুলো
হ্যাঁ, তিনশো টাকা, যা নেবে পাইকারি তিনশো টাকা।
পুজোর সময় একই রেট থাকবে না বেড়ে যাবে?
সেটা এখন বলা যাবে না।
আচ্ছা, বেড়ে যেতেও পারে যেহেতু পুজোর সময়। সব জামদানি কীরকম দাম আছে? দুশো কুড়ি টাকা। সফট জামদানি মাত্র দুশো কুড়ি টাকা, প্রচুর কালার আছে। আর এই জামদানিগুলো, এইগুলো দুশো কুড়ি। দেখি একটু বলছি, এই শাড়িগুলো কী দাম আছে? তিনশো টাকা। এইগুলো দুশো তিরিশ। হাকোবা শাড়ি কী দাম আছে? মাত্র চারশো ষাট টাকা, প্রচুর কালার আছে। এর অল ওভার কাজ আছে তো? এই শাড়ির নামটা কি আছে? তোসর ময়ূর প্রিন্ট। এর দামটা? ময়ূরপঙ্খী, তসর ময়ূরপঙ্খী, সাড়ে বারোশো টাকা দাম আছে। এছাড়াও এখানে খুব সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি আছে এই কাকুর দোকান।
বলো দিদি ভাই বলো।
এইগুলো কি শাড়ি?
আগে জামদানি, আগে ছবি তুলছে ছবি।
নতুন স্টাইল, নতুন স্টাইল।
হ্যাঁ,
এটা কি দাম আছে?
তিনশো ষাট দেখো।
জামদানির একটা নতুন স্টাইল, মাত্র তিনশো ষাট টাকা। অল ওভার কাজ আছে।
বলছি এই শাড়িগুলো কী দাম আছে? ছশো পঞ্চাশ। এটা জামদানির কি পিওর জামদানি নাকি? না, এখানে সব ধরনের জামদানি শাড়ি আছে।
না, থার্টি ফোর ওই এ সিল্কের হবে আর সুতির অন্য ওই যে এ মালগুলো হবে।
পাঞ্জাবিগুলো কী দাম আছে? লিলেন বাটিক কী দাম? লিলেন বাটিক তিন পিস, তিন পিস নিলে এই শাড়ির মার্কেটে তোমরা এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে। যদি এক পিস শাড়ি কালেক্ট করো অন্তত কুড়ি টাকার ডিফারেন্স থাকে। একত্রে যদি তিন পিস ছ পিস নাও সেক্ষেত্রে কোথাও কোথাও একটু রেট বাড়িয়ে দেয়, তো সব জায়গার জন্য নয়। তোমরা যদি অনেকগুলো সব ঘুরে ফিরে কেনাকাটা করো অন্তত ঠিকঠাক দামে তোমরা পেয়ে যাবে। এই হ্যান্ডলুমগুলো কী দাম আছে?
সত্তর টাকা দাম, অল ওভার কাজ।
দুশো সত্তর।
এই একটা প্রিন্টেড আছে লিলেনের,
এটার দাম কত আছে?
দুশো নব্বই টাকা ভাড়া আছে।
আর এইগুলো এই এই যে কাজ করাগুলো এইগুলো ওর নিচেরগুলো দুশো ষাট টাকা। এই শাড়িটা কি শাড়ি আছে? জামদানি। দামটা কি আসবে? সাড়ে চারশো টাকা। কাতান বেনারসি কী দাম আছে?
প্রচুর কালার আছে এই লাইনে, পনেরোটা কালার হবে।
এটাও কি লিলেন বাটিক?
হ্যাঁ, লিলেন বাটিক, লিলেন বাটিক।
এই শাড়িগুলো কি দাম আছে ওই নতুন ডিজাইনের?
এইগুলো
হ্যাঁ হ্যাঁ সাতশো। নতুন একটা স্টাইল, মাত্র সাতশো টাকা।
চলে গেল একদিন।
এগুলো কি কুর্তি আসবে?
কুর্তি, হ্যাঁ।
এই কুর্তিগুলো কি দাম আছে এগুলো?
দেড়শো, শর্ট কুর্তি একশো কুড়ি,
আচ্ছা, শর্টগুলো একশো কুড়ি আর বড়গুলো দেড়শো। সমস্ত কিছু দেড়শো আছে।
ক্যান্ডি আড়াইশো, লং ফ্রক আড়াইশো।
আচ্ছা।
আচ্ছা, আর এইটা বলছি।
এখানে যে তোমরা হ্যান্ডলুম শাড়িগুলো দেখতে পাচ্ছ, প্রচুর ডিজাইন আছে আর প্রচুর কালার আছে। এগুলো স্টার্টিং হচ্ছে দুশো টাকা থেকে। এর কোয়ালিটি কিন্তু মোটামুটি, যেমন রেট তেমন কোয়ালিটি। এরপর যত পরপর বাড়তে থাকবে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সেরকমই কোয়ালিটি পাবে। এটা হলো মঙ্গলা হাট, কেবলমাত্র মঙ্গলবার দিন হয় শাড়ির মার্কেটটা। অন্যান্য যে ব্রিজের মার্কেটটা সোমবার দিন হয়ে থাকে। তো শাড়ি মার্কেটটা কেবলমাত্র মঙ্গলবার দিন তোমরা পাবে, ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত।
এই শাড়িটার দাম কি আছে? দুর্গাপুজোর একটা নিউ কালেকশন, মাত্র সাড়ে আটশো টাকা। ব্লাউজ পিস আছে? খান্না মার্কেটেও আঠারোশো। আচ্ছা, এই শাড়িগুলো কি শাড়ি? এগুলো এগুলো কি দাম? চারশো আশি। আর বাটিকের এই এইটা একটা কি বাটিক? শান্তিনিকেতন বাটিক, একটা নিউ বাটিক দেখছি। ওর দামটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস আছে ওর? নেই না? দেখি একটু নাম করো দেখি। মা দুর্গা, স্বয়ং মা দুর্গার। দারুণ। এই দিকটা একটু টানুন দেখি, এই দিকটা পুরো মা দুর্গার মুখটা উঠুক। দারুণ দারুণ মা দুর্গা শাড়ি। এর দামটা কি আসবে? এগারোশো পঞ্চাশ।
এই যে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ, সবগুলো এক নম্বর গেট দিয়ে একটু ভেতর দিকে গেলেই তোমরা পাবে। প্রচুর নিউ কালেকশান আছে, প্রচুর। গাইস, সমস্ত শাড়িগুলো থেকে এই শাড়িগুলো একদম একটা অন্যরকম লুক, অন্যরকম স্টাইল। এই শাড়িগুলো অনেকেরই ভালো লেগে থাকবে, কারণ একদম নিউ এসেছে।
এই শাড়িগুলো কি দাম আসবে? সাড়ে ছশো। এটা জামদানি?
গাইজ, আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thanks. New যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। নিউ ভিডিও নিয়ে আসছি। টাটা।